যখন ঘরে রান্না করার মতো কিছুই থাকে না বা রান্না করতে ইচ্ছা করছে না, তখন কিন্তু আপনারা শুধুমাত্র ঘরে থাকা চাল দিয়েই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, না তৈরি করে খেলে কিন্তু বিশ্বাস করবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি, সেহেতু আমি চালটা এই বাটি মেপে আমি ঠিক এইটুকু নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে তেলটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য কয়েকটা গোটা জিরে দিয়ে দেব। এখানে কিন্তু আপনারা চাইলে গোটা গরম মশলাটাও এই তেলের মধ্যে দিতে পারেন, আমি দিলাম না। এবার আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আমি ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 চা চামচের থেকে একটু কম হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ি, ছোটো চামচের 1 চামচ দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ি, আর ছোটো চামচের 1 চামচ এখানে লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। আর দুটো কাঁচা লঙ্কা আমি এরকম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো এখানে লবণ। যে আপনারা যে পরিমাণে চাল নিয়েছেন সে পরিমাণে এখানে লবণটা ব্যবহার করবেন। আর এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে এবার মশলাটাকে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা বাদাম। এখানে আমি বাদামটা কিন্তু কাঁচাই ব্যবহার করেছি, এটা যখন রান্না হবে তখন আপনা আপ সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা টমেটো এরকম করে কেটে দিয়ে দিলাম। এবার আমি মশলার সাথে আলু টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব 1 মিনিট মতো। টমেটোটাকে কিন্তু এখানে গলানোর একদমই দরকার নেই। আমি 1 মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দেব। চালটাকে দিয়েও এবার আমি মশলার সাথে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে একবার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা সকালে বা রাতের ডিনারেও কিন্তু তৈরি করে খেতে পারেন। আমি 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে আমি যে বাটি মেপে আমি চাল নিয়েছিলাম সেই বাটি মেপে এখানে 2 বাটি জল দিয়ে দেবো। এই চালটা সিদ্ধ হতে একদমই সময় লাগে না, তার জন্য আমি জলের পরিমাণটা কম দিয়েছি। আপনাদের ঘরে যে চালটা আছে সেটা সিদ্ধ হতে যতটা পরিমাণে সময় লাগবে সেই হিসাবে কিন্তু এখানে জলটা দিয়ে দেবেন। নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য হতে দেব। 10 থেকে 15 মিনিট পর ঢাকাটা আমি তুলে নিয়েছি। দেখুন ভাতটা কিন্তু অনেকটা হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, আর একটু ভেজা ভেজা আছে, তার জন্য আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে নাড়াচাড়া করে আমি আবার এখানে ঢাকা দিয়ে একদম লো আঁচে রেখে আবার 5 মিনিট এখানে হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা আমি তুলে নিয়েছি। দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, আর যেটুকু জল আছে সেটা কিন্তু আপনা আপ শুকিয়ে যাবে। ভালোভাবে আমি নাড়াচাড়া করে আমি এখানে 10 মিনিটের জন্য গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখুন এটা কিন্তু একদমই ঝরঝরি হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। তৈরি হয়ে গেছে masala vhat recipe। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আশা করি অনেক ভালো লাগবে খেতে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।